গতকাল 22শে এপ্রিল পহেলগাঁওতে পাকিস্তানের জঙ্গি হানা যে 26 জন নির্দোষ ভারতবাসীকে নির্মমভাবে হত্যা করেছে, তা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি এই পাকিস্তানি আতঙ্কবাদী আরও পাকিস্তান সরকারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কেপিপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। জয়
কামতাপুর। হইছে? দাদা, তোমরা আজকে এটা কি নিয়ে মোমবাতি জ্বালালেন?
আজকে আমরা কেপিপির তরফ থাকি কুচবিহার 1 নং ব্লকের মাঘপালা যাওয়া রাস্তার মাঝত গত 22শে এপ্রিল পাকিস্তানি আতঙ্কবাদী পেহেলগাঁওতে আসিয়া 26 জন ভারতীয়র উপর নির্মমভাবে গুলি করে। সেই শহীদদের আমরা মোমবাতি জ্বালিয়া আজকে তার পরিবারক তার শান্তি কামনায় আজকে মোমবাতি জ্বালিয়া শ্রদ্ধা জানাইলাম। তার সাথে পাকিস্তানি জঙ্গি এই ঘটনা ঘটার কারণে আমরা পাকিস্তানক তীব্র নিন্দা ও ধিক্কার জানাই, পাকিস্তানক আমরা মুর্দাবাদ জানাই।
আজকে এটা কি কারণে মোমবাতি জ্বালালেন?
গত 22শে এপ্রিল পেহেলগাঁওতে ভারতীয় নাগরিকদের উপর পাকিস্তানি আতঙ্কবাদী নির্মমভাবে গুলি চালায়, তাতে 26 জন নাগরিক, ভারতীয় নাগরিক গুলি খেয়ে ওটা কোনায় মৃত্যু হয়। তার জন্য আমরা মোমবাতি জ্বালিয়া নীরবতা পালন করিয়া আমরা শহীদদের শ্রদ্ধা জানাইলাম। তার সাথে পাকিস্তানকে এই ঘটনা ঘটার জন্যে আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাই। পাকিস্তান মুর্দাবাদ। এটা কোনা হাজির আছে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি জেলা গড়িয়া নাজির হোসেন, জেলা কমিটির সদস্য হামিদুল হক, রমেন বর্মন আরও অন্যান্য।